পৃথিবীর সন্তান, আমিও পৃথিবীর সন্তান, আছে আমারও শরীর মন, আমার পোশাক সবুজে মোড়া, পশু পাখি আশ্রয় নেয় নিজেরা। তোমরা আমার দেহাংশ করো জ্বালানি, আমার বাকল তোমাদের নয় নয়ন ভোলানি। সবুজ চুম্বনে নেই তোমাদের আকর্ষণ, মানুষ বড় নির্মম বুদ্ধিতে হীন। আমার দেহ কেটে পাঠাও করাত কলে, আসবাবে কপোত পালির বরাত খুলে। তবু সেই পালঙ্ক থেকে হারায় স্বপ্ন, আমার দেহে পেরেক মেরে হোর্ডিংয়ের নাও যত্ন। প্রসব ব্যথার মতো সই নীরবে ব্যথা, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে শুনি কত কথা। লাগাও গাছ, বাঁচাও একটি গাছ একটি প্রাণ। মানুষ বড় নির্মম বুদ্ধিতেহীন, আমারই পাদদেশে থাকে তথাগত হীন যান মহাযান। তবু মানুষ বড় নির্মম। নমস্কার।